হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কমে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু এখন এই কাপড়টার উপরে কিন্তু ভাইয়াদের বিশাল একটা অফার চলছে। এটা কিন্তু রেগুলার প্রাইস অনেক, কিন্তু এখন এটা যেহেতু নতুন কালেকশন ঢুকতেছে ভাইয়াদের অফারে দিয়ে দিবে।
অফার।
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো অর্গানজা।
অর্গানজা,
অর্গানজা দুই পাশে আপনার প্যানেল করা, পায়ের করা থাকবে।
দুই পাশে কিন্তু পার করা থাকবে, অনেক সুন্দর,
হ্যাঁ, দুই পাশে পায়ের করা থাকবে, আপনি দুই হাত সোয়া দুই হাত বহরে থাকবে এগুলো। এগুলো আপনি জামা করেন, ওড়না করেন, শাড়ি করেন, সারারা গারারা, এগুলো তো সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো।
সবকিছুই তৈরি করতে পারবেন।
আর এগুলো আজকে শ্যামা ক্লথ স্টোর থাকবে, এটা একটা থাকবে অফার। আজকে একটা অফার থাকবে, একটা ধামাকা অফার। কি কেননা যে এখন তো আপনারা বুঝতেছেন আমাদের সামনে সিজন আসতেছে, আপনি ঈদ কালেকশন নতুন কালেকশন ঢুকবে এখন।
এবং নতুন কালেকশন আসতেছে অনেক,
এগুলো এই জন্য আমরা এগুলো দিয়ে দিচ্ছি অফার অনলি মাত্র ৮০ টাকা গজ।
যেটাই নিবে
অনলি মাত্র এই ভিডিও থেকে আজকে যেটা নেবে অনলি মাত্র ৮০ টাকা গজ। এটা কিন্তু ১৫০-২০০ টাকা গজ আমরা দোকানে কিন্তু সেল করে থাকি।
মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ,
যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন এখান থেকে আপনারা।
আমরা কিন্তু শপে এটা কিন্তু
দেখেন
আমরা কিন্তু সর্বনিম্ন এগুলো দোকানে আমরা কিন্তু সেল করি ১৫০ টাকা গজ। সেটা আজকে আমরা অর্ধেক দামে আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আজ অনলি মাত্র ৮০ টাকা গজ, পার গজ ৮০ টাকা।
দেখেন, মাত্র ৮০ টাকা।
এই ভিডিওতে আজকে যেটা নেবে, হ্যাঁ, এর সাথে যে ফলস থাকবে, এক নম্বর জাপান সিল্ক ফলস, এগুলো থাকবে, এটাও থাকবে ৮০ টাকা গজ।
দুই পাশে ডলারের কাজ করা আছে, ভিতর দিয়ে কিন্তু প্রিন্ট আছে। আচ্ছা, ফলসের দামটাও কিন্তু ৮০ টাকা পার গজ। এটা দিয়ে আপনারা জামা ওড়না করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। শাড়ি এটা দিয়ে করলে একটু হালকা করে লেস করতে হবে, কারণ এটা বহরটা কিন্তু আড়াই হাতে একটু কম। তো যার যেটা প্রিন্ট ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, সোয়া দুই হাত বোর, দুই হাত বোর।
দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশ ৬৪ জেলায় থাকবে ডেলিভারি চার্জ অনলি মাত্র ১৫০। ডেলিভারি চার্জ পাঠালে আপনার অর্ডারটি হবে কনফার্ম।
অর্ডারটা কনফার্ম হবে, একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন অনেকগুলো
আর অর্ডারটি কনফার্ম হয়ে গেলে আপনি ৩ দিনের ভিতর পেয়ে যাবেন হোম ডেলিভারি, ৩ দিনের ভিতর হোম ডেলিভারি। আর এই অফারটি থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য। সীমিত সময় বলতে কি আপু, কাপড় যতক্ষণ আছে ততক্ষণ আমাকে অর্ডার নেওয়া হবে। কেননা হয়তো আপনি নেবেন, হয়তো চিন্তা ভাবনা করছেন আজকে না থাক কালকে নেব, কিন্তু আমাদের যেহেতু সারাদের বাংলাদেশ আমাদের যেহেতু আমাদের বিজনেসটা, আমাদের কিন্তু ব্যবসায়িক ভাইরা কিন্তু অনেক আছে, কেউ জুল বলে জুল ফেলে দেয় ভাই সব এটা আমি নেব।
কাপড় থাকবে না আসলে। আর অনেক ব্যবসায়ী ভাইয়ারা নিয়ে থাকে,
পরশুদিন আমি একটা ভিডিও ছেড়েছিলাম আপু, একজনই কিন্তু নিয়ে নিচ্ছে।
নিয়ে নিছে।
আজ এই টিস্যুগুলো দেখেন, আমার কিন্তু র্যাক কিন্তু ফাঁকা, আমি এই টিস্যুটা দিয়েছিলাম, একজনই নিয়েছে ১৫০০ গজ।
মানে হচ্ছে এটা যেহেতু ব্যবসার জন্য মানে খুবই ভালো একটা কালেকশন হবে, যেহেতু অফারে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, তাই কেউ মিস করবেন না, যেটা আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, কেন এটা অফার দেওয়া এরকম, এই জন্য বলতেছি ভিও যাই নিবেন, আপনি যারা নিতে চাচ্ছেন অতি দূরত্ব এগুলো ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে পাঠিয়ে দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করুন। আর যারা নতুন নিচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কেননা এর রেটে কিন্তু কখনো আপনারা কিন্তু কেনেন নাই। এই ফার্স্ট শ্যামা ক্লথ স্টোর থেকে আপনি দামিগুলো কাপড়গুলো নিতে পারবেন।
৮০ টাকা দ্রুত দেন ভাইয়া, দ্রুত দেন।
আর আপনারা যারা যেগুলো নিচ্ছেন, আমাদের যেগুলো নতুন কাস্টমার, পুরাতন যেগুলো কাস্টমার, তাদের ডেলিভারি চার্জ লাগবে না, শুধু অর্ডার করলে হবে। ডেলিভারি চার্জ আমরা প্রোডাক্টের সাথে এটা
ওগুলো যা আছে একবারে দেওয়া লাগবে ওটা।
দেখেন অনেক সুন্দর,
ওটা অ্যাড করে দেবো। আর যারা নতুন নিচ্ছেন শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আপনার অর্ডারটি কনফার্ম হবে।
কনফার্ম হয়ে যাবে। আর যেগুলো কিন্তু কাপড়ের পরিমাণ কম, যেগুলো কাটার অপশন নয়, সেটা পুরোটাই নিতে হবে।
দেখেন কালারগুলো দেখেন
আবারও বলছি যে যেটা দেখছেন সেটা পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে।
আপু, আমাদের কাছ থেকে যারা কিনে যারা নেয়, বুঝতে পারলেন, আমার তো এগুলো রেগুলার কাস্টমার আমাদের, কিন্তু আমাদের কাছ থেকে যে হ্যাঁ,
যারা আগে নিয়েছেন রেগুলার কাস্টমারই বেশি ভাইয়াদের, কিন্তু রিপিট কাস্টমার, কাপড় ভালো জন্যই কিন্তু আপনারা আবার রিপিট করে।
কেননা আপনি যদি একবার আমাদের থেকে যদি এক জিনিস যদি নেন, নেক্সট টাইম আপনি কিন্তু ভালো যদি হয় অবশ্যই কিন্তু আপনি নক দিবেন, আর আপনি কিন্তু বলবেন যে না ভাই আপনি জিনিসটা ভালো হয়েছে, তাহলে কিন্তু পরে অবশ্যই কিন্তু আপনি আমার কাছ থেকে আবার কিনবেন। আর যদি খারাপ যদি হয় বোন, একবারই তো শেষ, পর কিন্তু আপনি কিন্তু আসি ওখানে কিন্তু বাজে কমেন্ট করবেন যে ভাই চাইছি একটা দিয়েছেন একটা, এরকম কোনো অপশন নাই। যেটা দেখবেন ভিডিওতে ওইটাই পাবেন। আপনি দেখে নেওয়ার অপশন আছে, আপনি যখন এই প্রোডাক্টটি যখন নেবেন তখন ভিডিও কল দিয়ে আপনি দেখে নিতে পারবেন, মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে কিন্তু।
মাত্র ৮০ টাকা পার গজ। ফলসের গজও কিন্তু থাকবে ৮০ টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় চান আপনারা নিতে পারেন।
এগুলো কিন্তু অনেক ইউনিক কাজ করা, দেখেন এগুলো ডলারের কাজ করা, ভিতরে দুই পাশে পাল করা, প্যানেল করা।
ভাইদের কাছে মোটামুটি সব ধরনের কালেকশনই রয়েছে। কালারটা দেখেন কত সুন্দর, যেইটা ভালো লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর আমাদের শপে আসতে চাইলে আমাদের শপে চলে আসবেন, Shyama cloth store, railway Alamin super market, Bogura.
Bogura
7 মাথা থেকে 3 মাথার যাওয়ার রোডের মাঝখানে যে মার্কেটটা, হকার্স মার্কেটের সাথে লাগানো এই মার্কেটটি আমাদের। এছাড়া সেক্ষেত্রে জন্য না চিনতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনি যোগাযোগ করবেন।
কল করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের ঠিকানাটি দিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই পারবেন।
এগুলো কিন্তু পার করা, কিন্তু দুই পাশে কিন্তু পার করা,
আবারও বলছি মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
অনলি মাত্র ৮০ টাকা গজ।
সীমিত সময়ের জন্য অফারটা কিন্তু দিয়ে দিলাম। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভাইয়াদের এই কালেকশনগুলো থাকে না। ভাইয়াদের অনেক ব্যবসায়ী আপু ভাইয়ারা আছে যারা প্রতিনিয়ত ভাইয়াদের কাছ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে থাকে। যেগুলো ছোটো আছে শুধু উপরে কালারগুলো দেখায় দেন ভাইয়া।
আপু আজ এ কয়েকটা অল্প করে আছে, 5 গজ 6 গজ করে আছে, একজনই নিতে পারবে এগুলো। এগুলো 5-6 গজ আছে, একজন করেই নিতে পারবেন।
দেখেন, এর যে নেবেন পুরাটা নিতে হবে, পুরাটা নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একজনই নিতে হবে। হ্যাঁ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নাম্বারটা 01730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।